আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। To tell a lie is a great sin. Always speak the truth. যে মিথ্যা বলা মহাপাপ, সর্বদা সত্য কথা বলিবে। এই কথাগুলোতে আমরা ছোটোকাল থেকে সকলে শুনি বা এই সম্পর্কে আমাদের সকলের একটা সুস্পষ্ট ধারণা আছে। ডক্টর মোহাম্মদ ইউনুস সমন্বয়ক উপদেষ্টাদের কিছু সত্যবাণী, যেটা ক্ষমতা নেওয়ার পর থেকে আর 7 মাসে তারা একের পর এক বলে যাচ্ছে। ক্ষমতায় যাওয়ার পরে আমেরিকা যে ডক্টর ইউনুস গণ অভ্যুত্থানের ম্যাটিকুলাস ডিজাইনের কথা বলেছিলেন, যেটা 4 বছর আগে থেকে এই ম্যাটিকুলাস ডিজাইন চলছে। আবার আন্দোলনের মাস্টার মাইন্ডকে চিনিয়ে দিয়েছিলেন, আবার রিসেট বাটন পুশ করে অতীতের স্মৃতি মুছে ফেলার কথা বলেছেন। এরপরে ধানমন্ডি 32 নম্বর ভাঙা, বঙ্গবন্ধুর ছবি নামানো, মুক্তিযুদ্ধের স্মৃতি সব মোছার আপ্রাণ চেষ্টা করেছে। মোরাল আছে, মুক্তিযুদ্ধ যে সৌধ টৌধ আছে সেগুলো ধ্বংস করা তারা আপ্রাণ চেষ্টা করছে। এরপরে স্থানীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছিল তারা সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল। আবার তৎকালীন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিল যে সে নাকি রেকর্ডিং করে বের হয়েছিল 5ই আগস্ট সশস্ত্র বিপ্লবের কথা বলে। তারপরে মাহফুজ আলম বলেছে কোনো না কোনো ফরম্যাটে গৃহযুদ্ধ হবে, কারণ আমরা যে দেশ গঠন করতে চাই তার জন্য কোনো না কোনো ফরম্যাটে গৃহযুদ্ধ হবে। জুলাই বিপ্লবে যে প্রথম শহীদ হয়েছিল সে তো ফিরে এসে বলেছিল আমি তো মারা যাইনি, কিন্তু আমাকে তো প্রথম শহীদ হিসাবে সকলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। নাহিদ ইসলাম বলেছিল এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানের এত টাকা কোথা থেকে আসলো, বলল যাদের কাছ থেকে এই টাকা এসেছে তাদের নাম বললে তারা বিপদে পড়তে পারে, এজন্য বলা যাবে না। এরপরে রেজওয়ানা হাসান বন ও পরিবেশ উপদেষ্টা বলছে কাউকে সেন্ট মার্টিন যেতে দিবে না, সত্যি সত্যি সেটা বন্ধ করেই দিয়েছে। তারপরে তারা ক্ষমতায় থাকা অবস্থায়, মানে রেজওয়ানা হাসান বলছে ক্ষমতায় থাকা অবস্থায় কিছু কিছু সংস্কার, কিছু কিছু মানে মানবতা বিরোধী অপরাধের রায় তারা দিয়ে দিবে। এক সমন্বয়ক বলেছে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, হ্যাঁ, তাহলে পুলিশ না মারতাম, তাহলে এত দ্রুত বিপ্লব সফল হতো না। বা তারপরে সিরাজগঞ্জে 13 জন পুলিশ এবং থানায় বা অগ্নিসংযোগের বিষয়টা একদম স্টেজে উঠে নেতাকর্মীরা স্বীকার করেছে। এরপরে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছিলেন 7.62 রাইফেলের কথা তিনি স্বীকার করে তার পোস্ট পজিশন তিনি হারিয়ে ফেলেছিলেন। এরপরে হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর সাথে আলাপ কী হয়েছে সেটা ফাঁস করে দেন।
তারপরে সার্জিস আলমের দাদা নানারা জমিদার ছিল, আর সেটা ওই যে 50 কোটি 50 লাখ টাকা খরচের বিষয়টা নিয়ে যখন কথা উঠছে তখন বলে ফেলছে তার দাদারা নানারা কোটিপতি জমিদার। এবার ব্যারিস্টার ফুয়াদ মহামান্য রাষ্ট্রপতিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে একটা পশুর সাথে তুলনা করেছে এবং ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলেছে এবং বলছে যে সেনাবাহিনী তোরা দাস, দাসের মতো থাকবি, কর্মচারী কর্মচারীর মতো থাকবি, রাজনৈতিক বিষয়ে নাক গলাবি না। তারপরে সে ব্যারিস্টার ফুয়াদ তো 16ই ডিসেম্বর মানে না, সে ক্রিকেট খেলা আউল ফাউল খেলা মনে করে। তারপরে মুক্তিযুদ্ধ উপদেষ্টা ফারুকী আজম বলেন জুলাইয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো স্মৃতি, মুজিবনগর এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে স্মৃতিগুলো ছিল বা মোরালগুলো বা দেয়ালগুলো, দেয়াল পত্রিকা ছিল বা জাদুঘর ছিল, সেটা নষ্ট করার পরে সে বলছে এগুলো আর নির্মাণ করা হবে না, কেননা এগুলো মুক্তিযুদ্ধের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এরপরে লালমনিরহাটের ডিসি বলছে মুক্তিযোদ্ধার মোরাল ঢেকে দিয়েছে, 24-এ বলছে 24-এর সাথে সঙ্গতিপূর্ণ নয়, এই জন্য ওটা ঢেকে দিয়েছে। তারপর স্বরাষ্ট্র উপদেষ্টা আর প্রধান উপদেষ্টা বলে আইন শৃঙ্খলার দেশে কোনো অবনতি হয়নি, আগের সরকারের আমলে এসব হতো কোনো ব্যাপার না, এবং তারা বাজারে যে সিন্ডিকেট এবং বাজারে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এগুলো তারা দেখে না। তারপরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বললেন দেশের অর্থনৈতিক যে ভঙ্গুর অবস্থা, এমন ভঙ্গুর অবস্থা তিনি আগে কখনো ক্রাইসিস কান্ট্রিতে দেখা যায়নি। প্রেস সচিব শফিকুল আলম বলেন ভারতীয় পণ্য বয়কট প্রকল্পে গত 7 মাসে ভারত থেকে আমদানি অনেক বেশি হয়েছে, ভারতের সাথে বৈঠক করার জন্য তাদেরকে বারবার প্রস্তাব দেওয়া হয়েছে। এরপরে আপনি শিল্পকলার একাডেমির জামিল আহমেদ উনি মানে টাকা মানে বর্তমান যিনি সংস্কৃতি উপদেষ্টা তার টাকা চাওয়ার বিষয়টা স্বীকার করে ফাঁস করে দিয়েছিলেন। এই যে কথা কত সুন্দর দেখেছেন, সত্য কথা, ওই যে অলওয়েজ স্পিক the truth, সব সত্য কথাগুলো বলেছে। এবং এই সত্য কথা গুলো যে বা দেশের জন্য কতটা কল্যাণকর সেটা আপনারা বুঝতে পারতেছেন। দেশ একটা অস্থিতিশীলতা বা একটা অশান্ত পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে এবং পাশাপাশি চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো তো চলতেছে। এবং প্রেস সচিব শফিকুল আলম তিনি তো মিথ্যারে সত্য, সত্যরে মিথ্যা বানাই ফেলে, রাতকে দিন, দিনকে রাত বানাই ফেলে তার বক্তব্যের মধ্য দিয়ে। এ হলো অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।